আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছে এগুলো হলো যে পিওর টাইগার মুরগি। মুরগি আসলে সব ডিটেলস বা ভিডিওতে সব কিছু বলা পসিবল না। এ দেখেন, এ বাচ্চা মুরগিটার বয়স আজকে সম্ভবত 12 দিন। দেখেন মুরগির পা কি পরিমাণ মোটা, সবগুলো একই অবস্থা। একে আপনি ভিডিওতে হয়তো এটা বুঝতে পারবেন না যে আসলে অরিজিনাল বা অন্য কোনো ডুপ্লিকেট মুরগি দিচ্ছে না, কিন্তু আল্লাহ তাআলা দেখতেছে। প্রত্যেকটা মুরগির পা দেখেন কীরকম মোটা, কীরকম সাইজ। একটা মুরগি হোয়াইট, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এগুলো অরিজিনাল পিওর টাইগার, কোনো ডুপ্লিকেট হবে না। যারা হচ্ছে যে পিওর টাইগার মুরগির জন্য আমাকে বারবার কল দিচ্ছেন, আপনাদের জন্য আমি অল্প কিছু বাচ্চা ব্রুডিং করছি। যদিও আমার হাজার হাজার ফার্মে আছে, এদিকে ব্রুডিং চলতেছে, কিন্তু এখানে অল্প কিছু বাচ্চা, 500-600 পিস বাচ্চা ব্রুডিং চলতেছে। এর কারণ হচ্ছে যাই অধিকাংশ বাচ্চা আমার ফার্মেই যায়, যার কারণে আমি ফার্মি বাচ্চা বেশি ব্রুডিং করি এবং টাইগার মুরগি কম লালন পালন করি, এটা অনেকেই জানেন। সেজন্য এই অনেকে আমার কাছে 50 পিস, 20 পিস বা 30 পিস মুরগির জন্য, টাইগার মুরগির জন্য ফোন দেন। এই কারণে হচ্ছে যে আমাদের এই টাইগার মুরগিগুলো ব্রুডিং করা বা আপনাদের জন্য বড় করা। কারণ শীতের ভিতরে অনেকে ছোটো বাচ্চা নিতে চান, ছোটো বাচ্চা নিয়ে কিন্তু বাঁচানোটা অনেকটা টাফ বা অনেক কঠিন ব্যাপার। অনেকে আবার ভাববেন যে আসলে শীতের ভিতরে মুরগি লালন পালন করা যায় না, বিষয়টা তা না। শীতের ভিতরে যদি মুরগি লালন পালন না করা যায় তাহলে আমরা কীভাবে লালন পালন করতেছি? এবং মার্কেটে যে মুরগিগুলো আপনারা খাচ্ছেন, বাজারে বিক্রি হচ্ছে, ওগুলো শীত ছাড়া কি পাওয়া যায় না? শীতেও পাওয়া যায়, শীতে ছাড়াও পাওয়া যায়। তাহলে শীতের ভিতরে লালন পালন করা যায়। তবে শীতের ভিতরে লালন পালন করা একটু কঠিন বা ডিফিকাল্ট। নতুন খামারি যারা আছেন, যাদের অভিজ্ঞতা কম, তারা কিন্তু আমাদের মতো যাদের অভিজ্ঞতা কম, আমরা কিন্তু শীতে বেশি একটা লালন পালন করতে পারি না। যাদের অভিজ্ঞতা বেশি তারা কিন্তু মোটামুটি শীতে ভালোই লালন পালন করতে পারেন। তো যাই হোক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মুরগির সাইজ মাশাআল্লাহ। আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অল্প কিছু বাচ্চা বুক, অল্প এখানে দেখেন এই যে অল্প কিছু বাচ্চা আছে, অলরেডি অনেকগুলো বুকিং হয়ে গেছে। আপনারা চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।